নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বছরের শেষ দিনে এসে বিরাট রহস্য। কালকের পর থেকে যা যা ঘটনা ঘটে চলেছে তাতে বঙ্গ রাজনীতিতে জল্পনা তুঙ্গে উঠছে। নতুন বছরের শুরুতেই কি এমন ঝড় উঠতে চলেছে যাতে ব্যানার্জি পরিবারে বড়সড় ধাক্কা লাগতে পারে? সেই কারণে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা সিদ্ধান্ত আমরা দেখলাম, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের পরে নতুন করে ঝড় উঠছে। কি ঘটনা ঘটছে আপনারা জানেন যে গতকাল রাত্রের দিকে সংবাদ মাধ্যমে একটা খবর প্রচারিত হয়, যেটা নিয়ে আমি এর আগে প্রতিবেদনও করেছি, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে বসিয়ে রেখেছে তার দল, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দলের অঘোষিত ২ নম্বর নেতা বলা হয়, তিনি নাকি সিদ্ধান্ত নিয়েছেন দলের নীতি নির্ধারণ সংক্রান্ত কোনো সিদ্ধান্তে তিনি থাকবেন না। এমনকি আগামী লোকসভা নির্বাচনের আগে তিনি তার যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই ডায়মন্ড হারবার, সেইখানেই শুধু কনসেন্ট্রেট করবেন, এর বাইরে আর কোথাও তিনি যাবেন না। এই সিদ্ধান্ত যখন সামনে এসেছে এবং এই নিয়ে যখন চর্চা শুরু হয়েছে, তখন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন করে সিদ্ধান্ত জানালেন। আপনারা জানেন যে গতকালই তিনি কিন্তু গিয়েছিলেন এসএসকেএম হসপিটালে এবং সেখানে সাংবাদিকদের দেখে তিনি কিন্তু রীতিমতো রেগে যান, ক্ষুব্ধ হন এবং তিনি বলেন যে সাংবাদিকরা সেখানে কি করছেন। যদিও সাংবাদিকরা প্রশ্ন করে তিনি হঠাৎ এসএসকেএম হসপিটালে কেন এসছেন, এবং তারপর আমরা শুনি তার মুখ থেকে যে তিনি রুটিন চেক আপে এসছেন, কিছু এক্স রে করানোর ব্যাপার আছে, এতদিন সময় পাচ্ছিলেন না, সেই জন্য তিনি এসএসকেএমে এসছেন এবং সাংবাদিকরা যেন এটা নিয়ে কোনো বড়সড় খবর না করে, তাহলে কিন্তু এটা সাধারণ মানুষ আবার অন্যরকম ভাবতে শুরু করবে। উৎসবের মরশুমে তিনি কাউকে অসুবিধার মধ্যে, আতঙ্কের মধ্যে রাখতে চান না। এদিকে আমরা একটু বেশি রাতের দিকে আবার খবর পেলাম যে সেই রুটিন চেক আপ করতে গিয়ে দেখা যাচ্ছে, করতে গিয়েছিলেন পায়ের এক্স রে, কিন্তু তার কাঁধে পুরনো চোট নাকি ধরা পড়েছে। আর সেইখানে এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ড, সেই বিখ্যাত বা কুখ্যাত উডবার্ন ওয়ার্ড, সেইখানে তার ওটি যে রয়েছে সেখানে তার কাঁধে একটি অস্ত্রোপচার করতে হয়েছে। যদিও সেই অস্ত্রোপচার কতখানি গুরুতর কী ব্যাপার তার ডিটেলস জানা নেই, কিন্তু তারপর আমরা তৃণমূল সূত্রেই খবর পেলাম যে তিনি গাড়িতে চেপে, মানে হেঁটে হেঁটে গাড়িতে চেপে তিনি বাড়ি চলে গেছেন। তাহলে সেই অস্ত্রোপচার যদি এমন কিছু বড় সড়ো হতো তাহলে তাকে হসপিটালে থাকতো, তো সেইটুকুনি থাকছেন না। এদিকে আমরা দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আবার ভয়ঙ্কর অভিযোগ নিয়ে এসেছেন। তিনি অভিযোগ করছেন যে ওই এসএসকেএম এর যে সুপার আছে সেই ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং স্বাস্থ্য সচিব সেখানে ছিলেন।
তারা মিলে সেখানে ওই ভিডিও কনফারেন্সের মাধ্যমে ওখানে যে জেলবন্দি বালু যিনি এসএসকেএমে আছে, সেই বালুর সঙ্গে নাকি বৈঠক করেছেন। আবার ওই কালীঘাটের কাকুর সঙ্গেও নাকি বৈঠক হয়েছে, দীর্ঘ বৈঠক চলেছে। এবং তারপর বাড়ি গিয়ে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজীব কুমার ঘন্টা দেড়েকের বৈঠক করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন তার কাছে স্পেসিফিক খবর আছে বলে তিনি এই কথা বলছেন। ওদিকে তৃণমূল কংগ্রেস যথারীতি সেটাকে অস্বীকার করেছে, তাদের মুখপাত্র সেটাকে উড়িয়ে দিয়েছে। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে, নবান্নের তরফে বেশ কিছু সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো, যেটা নিয়ে জল্পনার পারদ চড়ছে। কী সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো? নাম্বার 1, আগামীকাল 2 তারিখ, আগামী 2রা জানুয়ারি, মাফ করবেন, 1 জানুয়ারি কোনো অ্যাক্টিভিটি ছিল না, 2রা জানুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সরকারি কর্মসূচি ছিল। এবার আপনারা জানেন আজকেই কিন্তু রাজ্য সঙ্গীত যে কোনো সরকারি অনুষ্ঠানের আগে গাওয়াতে হবে, এইসব করে কী সব নির্দেশিকা বেরিয়েছে, সেইটা হওয়ার একটা জায়গা ছিল। সেই নেতাজি ইনডোরের কর্মসূচি ক্যান্সেল করে দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে, সেই খবর এসে গেছে। 3 তারিখ গঙ্গাসাগর যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গঙ্গাসাগরের মেলার কীরকম প্রস্তুতি চলছে সেইটা তিনি খতিয়ে দেখবেন, নিজে সেখানে দাঁড়িয়ে থেকে তিনি দেখতে চান। এই জন্য 3 তারিখ তার গঙ্গাসাগর যাওয়ার কথা ছিল, সেই কর্মসূচিও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবং মজার কথা হচ্ছে সেটা ক্যান্সেল করে দিয়ে সেটাকে রিস্কিডিউল করা হচ্ছে 8 তারিখ 9 তারিখ, 8ই জানুয়ারি 9ই জানুয়ারি। এদিকে মজার ব্যাপার হচ্ছে গঙ্গাসাগর মেলায় কিন্তু শুরু হচ্ছে 8 তারিখ, খুব সম্ভবত 17 তারিখ অবধি চলবে আমি যেটুকুনি জানি। তো মেলা শুরু হয়ে যাওয়ার পর তো সেটাকে আবার খতিয়া দেখার কি আছে, মেলা তো মেলার মতো করে চলছে, ভালো মন্দ যাই হোক তার আগে তো প্রস্তুতি যা হওয়ার হয়ে গেছে। অর্থাৎ এই 3 তারিখে গঙ্গাসাগরে যে কর্মসূচি ছিল সেটা ক্যান্সেল। শুধুমাত্র তাই নয়, মোটামুটি গোষ্ঠী দ্বন্দ্বে বিদীর্ণ যে জেলা, সেই দক্ষিণ 24 পরগনা, তার জয়নগরে গঙ্গাসাগর থেকে ফেরার পথে 4 তারিখ একটি দলীয় কর্মী সভা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। নবান্নর তরফ থেকে এই শিডিউল এসছে, কিন্তু কোন কারণে এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে এইটা কিন্তু কোথাও জানানো হচ্ছে না। তার ফলেই কিন্তু জল্পনাটা বাড়ছে। তার শারীরিক অসুস্থতা এতটাই বেশি যে সেই জন্য ক্যান্সেল করে দেওয়া হলো, অথচ তিনি হেঁটে হেঁটে গাড়িতে উঠে বাড়ি চলে গেছেন অপারেশনের পর। তার ডাক্তাররা তাকে বলেছে যে রেস্ট নিতে হবে, এখন কোনো রকম কোনো কিছু তিনি করতে পারবেন না। পা তো ঠিক আছে, পা নিয়ে তো কিছু শোনা যায়নি, এক্স রে করেছিলেন, যদি কিছু হতো তো শোনা যেত। কাঁধে অস্ত্রোপচার হয়েছে, হেঁটে হেঁটে গাড়িতে উঠে বাড়ি চলে গেছেন, তাহলে ডাক্তার রেস্ট করেছেন এরকম কোনো খবরও তো সামনে আসেনি। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি ডায়মন্ড হারবার ছেড়ে বেরোবেন না, তার অনুগামীরা যাচ্ছেন, পার্থ ভৌমিকরা গিয়ে অনুরোধ করছেন যে তিনি জনজোয়ারের মতো আর একটা কর্মসূচি করুন, তিনি বলছেন না, আমি কোনো নীতি নির্ধারক ব্যাপারে থাকবো না। তারপরের দিনই মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত রাজনৈতিক, সরকারি এবং সমস্ত কর্মসূচি তিনি ক্যান্সেল করে দিচ্ছেন।
এবার তো প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে হলোটা কি? হলো কি কোনো বড় ঝড়ের ইঙ্গিত, কোনো আভাস? কেননা দেখুন, আমরা যেসব খবরাখবর পাই, আমাদের থেকে অনেক বেশি মাত্রায় খবর পাওয়ার জায়গায় বসে আছেন খোদ মুখ্যমন্ত্রী। তার নিজস্ব আইবি আছে, গোয়েন্দা দপ্তর, পুলিশ দপ্তর, রাজনৈতিকভাবে একটা খবরাখবর তিনি পান, আইন আদালত থেকেও খবরাখবর পান। তাহলে কি এমন কোনো খবর পেয়েছেন যেটা ব্যানার্জি পরিবারের জন্য সুখকর নয়, বড় ধাক্কা? আর সেই জন্যই abhishek banerjee বলছেন তিনি ডায়মন্ড হারবার ছেড়ে বেরোবেন না, রাস্তায় তিনি থাকবেন না, কোনো নীতি নির্ধারণ থাকবেন না। আবার মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত রাজনৈতিক এবং সরকারি কর্মসূচি ক্যান্সেল করে দিচ্ছেন। এটা নিয়ে তো সন্দেহ বাড়ছে। এবার রাজনৈতিক মহল আবার দুটো কথা বলছেন। বলছেন নাম্বার ওয়ান, 31শে ডিসেম্বর অর্থাৎ আজকে ইডির কাছে নির্দেশ ছিল নিয়োগ দুর্নীতি সংক্রান্ত তদন্ত শেষ করার জন্য। সেই তদন্ত যে শেষ হয়নি, কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং হয়নি বলে। এবার এইটা নিয়ে আদালত কি বড় সড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছে, এই নিয়ে প্রশ্ন উঠছে। ইডির কাছে একদম ডেডলাইন ছিল 31শে ডিসেম্বরের মধ্যে এই তদন্ত শেষ করতে হবে, এবং ইডির কথা যেটুকুনি বোঝা যাচ্ছে যে এই তদন্ত শেষ ধাপে আছে। শেষ ধাপের একটা বড় স্টেপ হচ্ছে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং নেওয়া, যে কালীঘাটের কাকুকে কোনো অসুস্থতা থাকা না থাকা সত্ত্বেও এসএসকেএমে লুকিয়ে রাখা হচ্ছে। 1 তারিখে ছুটির পর 2 তারিখ কোর্ট খুলছে, তারপর কি এই নিয়ে কোনো বড় সিদ্ধান্ত হবে? আদালত কি বড় সিদ্ধান্ত জানাবে? Point number 1। Point number 2, আপনারা জানেন গত 20শে ডিসেম্বর জাস্টিস অমৃতা সিনহার এজলাসে, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস দুর্নীতি তদন্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি, সিবিআই রিপোর্ট, এই নিয়ে একটা বড় শুনানি হওয়ার কথা ছিল। গত 14ই ডিসেম্বর না 12ই ডিসেম্বর ইডি মুখবন্ধ খামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে একটা রিপোর্ট কিন্তু আদালতের কাছে জমা দিয়েছে। এবং তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলেছিলেন যে 3টে শুধু এলআইসি আছে, সেই সংক্রান্ত তথ্য দিয়েছিলেন। তারপর আদালতের চাপ দেওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ৫,৫০০ পাতার নথি জমা দেন। জাস্টিস সিনহা বলেছিলেন ওই পুরো নথি দেবেন না, আমাকে জিসটা দেবেন, সেখানে একটা সরু খামে, মুখবন্ধ খামে সেটা জমা পড়েছে। এবং অনেকেই যেটা এক্সপেক্ট করছিলেন যে সেই রিপোর্ট কিন্তু জাস্টিস সিনহা পড়বেন এবং তারপর গত 20 তারিখই কিন্তু একটা বড় সিদ্ধান্ত তিনি নিতে পারেন। কেননা তার আগের দিন যে অবজারভেশন ছিল তিনি কোনো নাম নেননি, কিন্তু তিনি বলেছেন যে এই যার সম্পত্তির হিসেব জমা পড়েছে 2014 সালের পর দেখা যাচ্ছে বিশাল সম্পত্তি বেড়েছে, আর 2014 সাল থেকেই দেখা যাচ্ছে নিয়োগ দুর্নীতি শুরু হয়েছে। দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে আপনারা খুঁজে দেখেছেন? এই যেখানে বিচারপতির মনোভাব বা তিনি ব্যাপারটাকে ভাবছেন, সেই জায়গা থেকে কিন্তু এই ইডি রিপোর্ট নিয়ে বড় রিপোর্ট হওয়ার কথা ছিল।
তার পাশাপাশি সিবিআইয়েরও কিন্তু এই তদন্তের রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল যে কোন কোন প্রভাবশালী এর সঙ্গে যুক্ত রয়েছে। এখন সেই মামলা কিন্তু সেদিনকে হয়নি, কেননা ডিভিশন বেঞ্চে একটা মামলা হয়ে গেছিলো, সেই মামলাটার এগেনস্টে সেদিনকে জাস্টিস সিনহা শোনেননি। তারপরের দুদিন যে কোর্ট খোলা ছিল, একদিন এক সিনিয়র আইনজীবী মারা যান, তার ফলে কোর্ট সেকেন্ড হাফে বন্ধ হয়ে যায়, সেই মামলার হিয়ারিং হয়নি। তারপরের দিন এক বিচারপতি অবসর গ্রহণ করেন, সেকেন্ড হাফে হিয়ারিং হয়নি। সেই মামলার হিয়ারিং কিন্তু কোর্ট খুলি হওয়ার সম্ভাবনা আছে। আর সেখান থেকে কি বড়সড় কোনো রায় আসতে পারে? কেননা এই নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডসের সিওও সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু ধরা পড়েছে, জেলে আছে, এখন এসএসকেএমে লুকিয়ে আছে। সেই কোম্পানিরই সিইও পদে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ডাইরেক্টর এবং প্রাক্তন ডাইরেক্টর সব মিলিয়ে abhishek banerjee পরিবারের আরও সদস্য সেখানে রয়েছে। বাবা অমিত ব্যানার্জি, মা লতা ব্যানার্জি, স্ত্রী রুজিরা ব্যানার্জি, প্রত্যেকের সম্পত্তির খতিয়ান কিন্তু আদালত নিয়েছে। তাহলে এই সংক্রান্ত বিষয়ে কোনো বড়সড় সিদ্ধান্ত কি হতে চলেছে? সেই রকম কোনো চাপ আছে, সেই জন্যই কি ঘরে ঢুকে গেলেন একবারে ভাইপো পিসি একসাথে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় গত অগস্ট মাসেই কিন্তু বলে দিয়েছিলেন, তার কাছে একদম স্পেসিফিক মেসেজ এসে গেছে যে নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে। তাহলে সেই সংক্রান্ত কোনো ব্যাপার কি আরও হয়েছে যে কারণে তারা গুটিয়ে যাচ্ছেন? নাকি সত্যিই একটা কোথাও গিয়ে মতানৈক্য হচ্ছে সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ওই কাঁধের অপারেশনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত ঘরে রয়েছেন? আবার আরেকটা মজার ব্যাপার রয়েছে যেটা রাজনৈতিক মহল বলছে যে যখনই কোনো চাপে পড়ে যান, এমন পরিস্থিতি যে পরিস্থিতিটা হাতের বাইরে চলে যাচ্ছে, তখনই কিন্তু অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুস্থতা দেখা যায়। কাকতালীয়, তিনি অভিনয় করছেন এই কথা কেউ বলতে পারবে না, কিন্তু কাকতালীয়। 2021 বিশাল চাপে পড়ে গেলেন, দেখুন পায়ে চোট লেগে গেল। যেদিনকে নির্বাচন শেষ হয়ে গেল সেদিনকে পায়ে প্লাস্টার কাটা হয়ে গেল। পঞ্চায়েত নির্বাচন, কোমরে চোট, পায়ে চোট লেগে গেল। পঞ্চায়েত নির্বাচন শেষ, চোট ভালো হয়ে গেল। স্পেনে গেলেন শিল্পপতি ধরে আনবেন বলে, এখানে আসার পরই পায়ে চোট লেগে গেল, ঘরে ঢুকে গেলেন। সবাই যখন ভুলে গেল যে স্পেন সফর থেকে তো একজনও কেউ শিল্পপতি আসেনি, কোনো শিল্প আসেনি, লুলুরও কোনো মল পশ্চিমবঙ্গ দেখতে পায়নি, এই প্রশ্নগুলো যখন ভুলে গেল তখন তিনি সুস্থ হয়ে গেলেন। আবার এখন কি তাহলে নতুন করে কোনো অসুবিধা হয়েছে যে কারণে পায়ের এক্স রে করাতে গিয়ে কাঁধের চোট ধরা পড়লো, আর সেটার জন্য আবার এসএসকেএম এর ওই উডবার্ন ওয়ার্ড, যে উডবার্ন ওয়ার্ড অনুব্রত মণ্ডল আসার আগে ডাক্তারদের বোর্ড বানিয়ে একদম রেডি করে রেখে দেয়, ফিসচুলা থেকে আরম্ভ করে অন্ডকোষ সব জায়গায় গণ্ডগোল খুঁজে পেয়ে যায়।
পার্থ চ্যাটার্জি ওইখানে গিয়ে আশ্রয় নিতে চায়, তারপর এইমসে গিয়ে টেস্ট করে দেখা যায় তার কিচ্ছু শারীরিক অসুস্থতা নেই। তিহার জেলে নিয়ে গেলে দেখা যায় শারীরিকভাবে ফিট হয়ে যায় অনুব্রত মণ্ডল। যে এসএসকেএমকে মাননীয় বিচারপতি বিবেক চৌধুরী বলেছিলেন প্রভাবশালীদের নিরাপদ আশ্রয়স্থল, যে কোনো তৃণমূল নেতা হয় গ্রেপ্তার হলে, নাহলে গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা হলেই যে এসএসকেএমের উডবার্ন ওয়ার্ডে সুন্দর করে বিছানা সাজিয়ে রেখে দেওয়া হয়, সেই এসএসকেএমের উডবার্ন ওয়ার্ডে পায়ের চিকিৎসা, পায়ের এক্স রে করতে গিয়ে নর্মাল কিচ্ছু হয়নি, নিজেই বলছেন মুখ্যমন্ত্রী, কাঁধে চোট খুঁজে পাওয়া যায়, সেখানে অস্ত্রোপচার করতে হয়। ফলে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই সিদ্ধান্ত এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত, দুই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, দুজনেই কেন রাজনীতি বিমুখ, কর্মসূচি বিমুখ এবং ঘরে ঢুকে যাচ্ছেন? যদি আপনাদের কিছু মনে হয় এই ব্যাপারে অবশ্যই বলবেন। তাদের শারীরিক অসুস্থতা, মতানৈক্য, নাকি কোনো বাইরের চাপ, গ্রেপ্তারির চাপ, তদন্তের চাপ, কি ব্যাপার, কেন তারা এই জায়গাটায় এরকম করছেন? যদি আপনাদের কিছু মনে হয় এই ব্যাপারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।